কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমাদের পেজ এবং চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো revenge Movie Trailer সম্পর্কে। এই সিনেমাটির প্রযোজক পরিচালক ইকবাল সাহেব, আপনারা জানেন যে ইকবাল সাহেব প্রযোজক হিসেবে এই সিনেমাটিতে আছেন এবং আমরা প্রতিনিয়তই জানি যে ইকবাল সাহেব তিনি কথার চেয়ে মানে যেই কথাগুলো বলবে এর চেয়ে বেশি তিনি হাইলাইটস করতে পছন্দ করেন। বিশেষ করে তিনি তার যে কথা এবং কাজের সাথে কোনো মিল এখন পর্যন্ত কোনো সিনেমার পক্ষে বা কোনো সিনেমাতে আমরা পাইনি। যে তিনি যেভাবে বলেছেন, কিছুদিন আগে আপনারা দেখেছেন ডেড বডি সিনেমাটি সম্পর্কে তিনি বলছেন বাংলাদেশের এক ইতিহাস সৃষ্টি করবে ডেড বডি সিনেমাটি, সেই সিনেমাটিও মুখ থুবড়ে পড়েছিল। রিভেঞ্জ সিনেমাটি সম্পর্কে তিনি বলছেন যে শাকিব খানের তুফান সিনেমার সাথে তিনি টেক্কা দিবেন, মানে শাকিব খানের তুফান সিনেমাটিকে টেক্কা দেওয়ার জন্য তিনি ঈদের রিভেঞ্জ সিনেমাটি রিলিজ করছেন। রিভেঞ্জ সিনেমাটির ট্রেলারটি যারা দেখেছেন তারা তো দেখেছেনই, যারা দেখেননি তারা আমার এই চ্যানেলে রিয়াকশন হিসেবে ট্রেলারটি আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন, অথবা ফুল ট্রেলারটি আপনারা দেখে নিতে পারেন। আপনারা সেখানেই দেখতে পারবেন যে আসলে ট্রেলারটি আসলে কেমন হয়েছে। ট্রেলারটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ইকবাল সাহেব কি সিনেমা নিয়ে কোন সিনেমার সাথে তিনি টেক্কা দিতে যাচ্ছেন। কথা হচ্ছে যে রিভেঞ্জ সিনেমাতে অভিনয় করছেন rousan, তারপর হচ্ছে শবনম Bubly, ভালো অভিনেত্রী এবং ভালো অভিনেতা। তবে একজন অভিনেতাকে একজন অভিনেত্রীকে সেইভাবে ফুটিয়ে তুলতে হলে একজন ভালো পরিচালক লাগে, একজন ভালো প্রযোজক লাগে। একটি সিনেমাতে যদি আপনি বাজেট যদি হিসাব না করেন, একটি সিনেমার জন্য যদি আপনি বাজেট না করেন, তাহলে কিন্তু সেই সিনেমাটিতে আপনি যে বিগ বাজেট বা বিগ অ্যারেঞ্জমেন্ট যাকে বলা হয়, এগুলো যদি আপনি না মানেন তাহলে কিন্তু সেই সিনেমাটি ভালো করতে পারবেন না। একটি শুটিং স্পট, একটি লোকেশন, এগুলো যদি ভালো না হয় তাহলে কিন্তু সিনেমাটি কখনোই ভালো হবে না। আর হচ্ছে যে অভিনেত্রী বা অভিনেতা যারা আছেন তাদেরকে সেইভাবে কিন্তু ফুটিয়ে তোলা লাগে গল্প অনুসারে। তো তিনি ইকবাল সাহেব রিভেঞ্জ সিনেমাটির গল্প নিয়ে তিনি খুবই আশাবাদী যে সিনেমাটি বাংলাদেশে এক ইতিহাস সৃষ্টি করবে। এখন যে ইতিহাসটি আসলে সৃষ্টি করলো সেটা আমরা প্রমাণ অলরেডি পেয়ে গিয়েছি রিভেঞ্জ সিনেমার ট্রেলারটি দেখে। আরও একটি বিষয় হচ্ছে, যে বিষয়টি আসলে না বললে নয়, একজন অভিনেতা অভিনেত্রীকে যেই প্রযোজক যেই পরিচালক সম্মান করতে জানে না বা ছোট হলে স্নেহ করতে জানে না, সেই প্রযোজক আর যাই বলেন না কেন, সেই কিন্তু বাংলা সিনেমার জন্য ভালো কিছু কখনোই করতে পারবে না। আপনারা দেখেছেন যে রিভেঞ্জ সিনেমার একটি পোস্টার আমরা দেখেছি, যে পোস্টারে এমডি ইকবাল সাহেব তার সন্তানকে, মানে পুরো পোস্টার জুড়ে তার সন্তান আছে, একটি সিকোয়েন্সে তাকে দেখা গেল সিনেমাটিতে বা ট্রেলারে একটি সিকোয়েন্সে তাকে দেখা গেল, একটি ফ্রেমে তাকে দেখা গেল এবং সেই তার সন্তানকে তিনি পুরো পোস্টার জুড়ে দিয়েছেন। এবং যে মূল ক্যারেক্টার যারা অভিনয় করেছেন, যে আপনার শবনম Bubly বলেন, মিশা সওদাগর বলেন, তারপর হচ্ছে রোশান বলেন, তাদেরকে ছোট ছোট করে যারে মানে কেমন মনে হচ্ছে যে তারা হচ্ছে সাইড ক্যারেক্টারে অভিনয় করেছেন বা সাইড রোলে অভিনয় করেছেন, আর তার সন্তান এমডি ইকবালের সন্তান তিনি সেখানে মূল ভূমিকায় অভিনয় করেছেন, মূল ক্যারেক্টারে অভিনয় করেছেন বা মূল চরিত্রে অভিনয় করেছেন, মানে তাকে বেশি হাইলাইটস করা হয়েছে। এমডি ইকবালের সন্তানকে সিনেমাটিতে বেশি হাইলাইটস করা হয়েছে। এখন এটা কি একজন অভিনেত্রীকে ছোট করা হয়নি বা একজন অভিনেতাকে কি ছোট করা হয়নি? জাদ্রেল ভিলেন মিশা সওদাগর, তাকেও কিন্তু তার সন্তানের পাশে ছোট্ট করে একটি ছবি আমরা দেখেছি পোস্টারের ভেতরে। তো এই বিষয়টিকে আসলে আপনি কিভাবে দেখছেন? এই যে এমডি ইকবাল সাহেব তিনি সিনেমা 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 বলে সবসময় চিৎকার করে থাকেন যে সিনেমার জন্য, বাংলা চলচ্চিত্রের জন্য তিনি অনেক কিছুই করেন, অনেক কিছু করবেন। তাহলে এই যে এদের হাতে যদি সিনেমার দায়িত্ব পড়ে, তাহলে এটা কি ভালো? আপনার কাছে কি এটা ভালো মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি যে পোস্টারটি, অন্তত পোস্টারটিতে যেভাবে হাইলাইটস করা হয়েছে তার সন্তানকে, এটা কিন্তু উচিত হয়নি একজন আর্টিস্টকে, একজন যে প্রধান সারের নায়িকা যিনি শাকিব খান মেগাস্টারের সাথে কাজ করেছে, সেই Bubly কে ছোট্ট করে এক কোণে রেখে দিয়েছে এবং তার সন্তানকে পুরো পোস্টার জুড়ে দিয়েছে। তো এটি আপনার কাছে কেমন লাগছে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।